দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ঠাকুরগাঁও জেলার খোচাবাড়ী হাট। এবং আপনারা দেখছেন এখানে যে দেশি জাতের খামার উপযোগী ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে। আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে একটি গরুকে প্রথমেই। কিরে কত রে?
আটাত্তর চাইছি আসছে ভাই,
আটাত্তর, আটান্ন হবে,
বিরাশি
বিরাশি,
না বাহান্ন কইলেন?
আটান্ন,
ও বাহান্ন হবে না,
ভাই আটষট্টি বলছি, আটষট্টি।
আটষট্টি বলছেন।
বাহান্ন হবে না।
আমার জন্য না, আজকে আমার জন্য না, আজকে কামানোর জন্য।
হ্যাঁ, কার জন্য? কামাল ভাই আসছে তো? হ্যাঁ, কামাল ভাইয়ের সঙ্গে দেখা হইলো তো।
কিনছি চারটা, কিনছি চারটা কিনছি।
হ্যাঁ, চারটা কিনছেন,
ও ভাই আঠাশ কি কইছে? এ ভাই এটা কোনো এটা কোনো গালা টালা নাই। কি করছি?
সাড়ে ঝালি ওইটা গরু পঁচাত্তর। হ্যাঁ, দুই দাঁত গরু, তা লাম্পি আছে।
লাম্পি এটা বলছি আমি সাড়ে ছয়, সাড়ে ছিয়াত্তর।
এটা কথা বলছেন? হ্যাঁ, ছিয়াত্তর,
হ্যাঁ, বিচি একটা।
বিচি একটা।
আমি তো বললাম না, আমার জন্য না
মানে কি বুঝলাম না, আপনি আজকে লাম্পি বিচি একটা।
ভাই, পার্টি যে মাল চায় তাকে সেই মাল দিতে হবে।
হ্যাঁ আচ্ছা, এগুলা করবে কি উনি?
বলবে আসলে কি উনি একটু রেস্ট দিবে, রেস্ট দেওয়ার পরে উনি একটু মানে না নিচে সরাই দিয়ে বল বানাবে, এই জন্য এই জন্য সিংহতে দেখতেছে আর কি।
রেস্ট দেওয়ার পরে মোটা করবে, হ্যাঁ বলদ বানা দিবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, শিং মাথা, বুঝছি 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 বুঝছি। মানে ব্যবসা তাহলে বিভিন্ন রকম আছে।
আছে আমি নিছিলাম আমার আমার ব্যবসার জন্য আমি নিছিলাম দুইটা বছর বিক্রি করছি।
হ্যাঁ হ্যাঁ, তো কামাল ভাই কই?
লমা ভাঙবা বলছি ষাট শুনে কর
চকোয়াব
পশুরে ভাঙতে বলছি রে ভাই।
পঁয়ষট্টি।
উনি এইগুলো চায়, এগুলোর মাঝে কি আছে উনার কাছে আল্লাহ জানে আর উনি জানে।
এই এই ধরনের গরু শিং চাই খালি।
সিং চাই উনার, সিং চাই সঙ্গে কামের সঙ্গে একজন লোক আস ভাই আসছে, সঙ্গে আসছে।
আচ্ছা ভাই, কোথা থেকে জানি আপনারা? কুষ্টিয়া? ও চট্টগ্রাম, সরি চট্টগ্রাম, চট্টগ্রাম, চট্টগ্রাম থেকে।
এটা পশুরে ভাঙতে বললাম ভাই, পশুরে ভাঙতে বলছি, উনি সত্যি ভাঙতেছে না,
কত? পঁয়ষট্টি ভাঙতে বলছেন, সত্তর ভাঙতে বলছেন না।
ভাঙতেছে না। দেখি এটা দেখি,
এটা তো এটা তো শিং নাই।
সিং নাই তবু আর কি কম্বল আছে, আগর আছে তো ভাই, আগর আছে, কামে কম আছে আর কি।
হ্যাঁ হুম,
এগুলো নিলে বাড়তি হবে, অনেকটা বাড়তি হবে।
বাড়তি হবে।
আমার কথা কি জানেন ভাই, উনি বলতেছে আমি যে গরু দেখাবো ওই গরু তুমি নেবে, আমার পছন্দ হয়।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
উনি আমাকে কয়েক টার্গেট দিচ্ছে, ওই হিসাবে নিচ্ছি আমি চারটা গরু নিচ্ছি অবশ্য।
হ্যাঁ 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 ওই যে কামাল ভাই ওখানে, ওই যে ওখানে আছে সাদা গরুটার কাছে।
আর দেখি আর মধ্যে পাই। হ্যাঁ কেমন ভাই ওখানে
আমরা দেখি আবার কামাল
লয়ে যাও কে বেটা।
কামাল ভাই বাজার কেমন আজকে?
আজকে তো বলে বাজার, আজকে একটু বাজার বেশি,
বেশি। কটা হইছে?
ষাটটা হয়েছে, ষাটটা।
চারটা হইছে, চারটা। সব নাকি শিং মাথা দেখে গরু কিনতেছেন, কারণটা কি?
না, আমাদের এদিকে শিং মাথা চলে।
শিং মাথা চলে, দাঁত চলে,
ও ভাই, তিনটা গরু দাঁত আছে ভাই।
কিন্তু শিং মাথা লাগবে
হ্যাঁ, শিং মাথা হলে, শিং মাথা সাদা হইলে একটু বেশি চলে আর কি।
সাদা। হ্যাঁ, আপনি একটু সাদা গরুগুলো বেশি টার্গেট করেন, আমি জানি। কেন সাদা গরু কেন
আমাদের এদিকে সাদা গরু একটু বেশি চলে আর কি।
বেশি চলে? একটু দামটা বেশি পাওয়া যায়,
হ্যাঁ, দামটা বেশি পাওয়া যায়।
বেশি পাওয়া যায়। আচ্ছা, তো কত কত বলছেন এটা?
সত্তর ভাঙে না ভাই, না বাড়ির দাগ আছে না, তাহলে গরু নিলে তো ভাই, নিলে তো এক ঘন্টা দু করে মাল কিনা যায়, যাবো আর নিয়ে যাবো, কিন্তু করবে কে, পার্টি মরে যাবে, কিন্তু গৃহস্থ বাঁচবে।
সত্তর ভাঙেই না? হ্যাঁ হ্যাঁ, মরে যাবে, বাঁচবে
আর কারণ ভাই তো ওনাকে মারা মারা ফেলা যাবে না।
না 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 না।
দুবারে কইছো বাপ দেবু, কইছো তো কোনো তো কত ভাঙে ভাঙে সত্তর ভাঙে
ভাঙে নাই।
বেশ দাম কইছে কইছে ভাই, ওই ভাঙে বলে কত টাকা কম আমি বলছি।
দাম কো, দাম কো, কত দিবা? দাম কত দিবা? না, দাম কো।
হ্যাঁ বেচা কত ভাই? একবারে? হ্যাঁ আচ্ছা চল্লিশ ভাঙে বলুন তো,
কত?
চল্লিশ ভাঙে বলছি ভাই।
চল্লিশ ভাঙাতে চাচ্ছে কত?
হুম পঞ্চাশ।
পঞ্চাশ।
কি ভাই ভাঙবেন? হ্যাঁ ভাঙে জানা ভাঙবেন? পঁয়ত্রিশ দিব ভাই, চল্লিশে করুন না ভাই। আপনার এটা বাইরে করবেন ভাই,
হুম,
চল্লিশ ভাঙতে বললাম ভাই।
চল্লিশ ভাঙাতে
হুম পঁয়ত্রিশ বলছি, পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ দিবেন? হ্যাঁ মামু পাঁচ হাজার শাশুড়ি তেতাল্লিশ বলে বলতেছে ভাই।
তেতাল্লিশ বলতেছে,
হুম, আমি তেতাল্লিশ নিতে পারবো না ভাই।
সাঁত্রিশ।
কি মামু দিবে না
আমরা দেখছিলাম আজকে।
ভাই? কত রে ভাই?
কত দিবেন কও ভাই?
ক
চাইলে এক লাখ দশ, পাঁচ নিমো পাঁচ
এটা হয় ভাই।
একশো পাঁচ, একশো পাঁচ যাও। চাইবে এক লাখ পঁচিশ, এখনো এখনো এক লাখ পঁচিশ চাইবে গরুটা।
ভাই দু হাজার কম হুম, নব্বই দিবেন দিবেন?
না, এটা হবে না। হ্যাঁ হ্যাঁ, ভালো করেছেন তো।
কত একবার কত ভাই?
হ্যাঁ, ওইটাই দাম।
আপনারটা আমি আজকে নিবো কেন? পার্টি নিবে, আমি নিবো
দু হাজার দু হাজার কম দাও, যাও।
না। বানাবো
দুই হাজার কম
ও ভাই, দুশো কম দিবেন?
উপরে, দুই হাজার কম উপরে।
মানে পাঁচ হাজার চাইলাম, দুই হাজার কম দাও।
আচ্ছা, একশো তিন।
মানে একশো দুই তিন। ও ভাই তিন দিন বাদ পাঁচশো কম,
কি পাঁচশো কম?
নব্বই
নব্বই পাঁচশো কম। তো কি আজকে বাজেট কি একটু চড়া?
সমান দিবেন? হ্যাঁ ভাই, অনেক চড়া দামে চড়া।
কামাল ভাই কদিন থাকবে?
আশা করা তিন থাকতে পারে আর কি।
তিন দিন। নাম্বার হোক।
গরু সাদা সাদা গরু নিতে মানে নিতে বলতে সাদা গরু তো নাই, সাদা নিচে দেখেন না হলে
হ্যাঁ, কোথায় চলেন? একটা এটা কালো।
উনার পছন্দ খুব এটা ভাই।
আচ্ছা, হ্যাঁ, কত কত এটা পড়ছে?
উনি নিজে দাম বলছে, তা আমি খালি পাঁচশো টাকা বাড়িয়ে দিচ্ছি, এটা সাড়ে একানব্বই।
সাড়ে একানব্বই।
উনি বলতেছে আমার জায়গায় এক লাখ পাঁচ বিক্রি কোনো জায়গায়, ওনার কাছে পাঁচ দিন হয় ভাই, তাহলে আমি পাঁচশো টাকা দিয়ে আমার ক্ষতি আছে ভাই।
আচ্ছা, চট্টগ্রামে এক লাখ পাঁচ বিক্রি হবে।
উনি বলতেছে কত যাবে?
আচ্ছা,
কত? তিন হাজার।
এটা আর এই যে সাদা কটা?
এক দুই তিন চার, হ্যাঁ চারটা
এক দুই তিন চার। কেমন দামের মধ্যে আছে এগুলো?
ভাই। চুরাশি থেকে নব্বই নিচে আর কি।
হ্যাঁ, মানে চুরাশি থেকে নব্বই।
জি, চুরাশি থেকে নব্বই,
আচ্ছা, আর এটা কত বললেন?
সাড়ে একানব্বই।
সাড়ে একানব্বই।
জি ভাই,
মানে তাহলে আমরা বলতে পারি চুরাশি থেকে নব্বইয়ের মধ্যে এই গরুগুলো আছে। নাম্বারটা বলেন।
zero one seven three seven two zero five four nine seven.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিলেন চট্টগ্রামের ব্যবসায়ী, আমরা সেগুলো তথ্য দিলাম। যারা কিনতে চান আসবেন, দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।